কেউ কেউ শির দাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায় সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায় কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয় পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয় খবর হবে নিরপেক্ষ হবে নিখাদ ভেঙে গুজবের শিখ খবর হবে নির্ভীক এলো মুক্তচিন্তার চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাদ নির্ভীক নিরপেক্ষ